কিছুক্ষণ আগে সাতক্ষীরা বাইপাস রোডে এই মারাত্মক সড়ক দুর্ঘটনা হয়, মানে বাইক অ্যাক্সিডেন্ট হয়। ছেলেটি দেখেন আশঙ্কাজনক, তাকে মানে কোনোভাবে জ্ঞান ফেরানো যাচ্ছে না। আর এই ঘটনায় মোট তিনজন মারাত্মক আহত হয়। সকলকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। সবাইকে ইজি বাইকে ওঠানো হচ্ছে। অপরদিকে বাইকের অবস্থা দেখেন, বাইকের মাথাটাই নাই, খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। সবাই একটু শেয়ার করে ছেলেটির পরিবারের কাছে পৌঁছে দিন। ছেলেটির জন্য দোয়া করবেন সবাই। আর এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।
গাড়ির অবস্থা খুবই দোষের। দর্শক, এখানে এখানে কিন্তু আরেকটি দর্শক, এটা গাড়ি নাকি? এটা গাড়ি?
ভাই বলছি যে আমি ও ওখানে গাড়ি রেখে রাখছি, দেখছি আমার গাড়ির নিচে এলে আমার এই ফোনটা পাইছি আমি।
এ ফোনটা একজনের ফোনটা
মোটর সাইকেল কার এটা?
কার ফোন ওটা? এই ফোনটা ফোনটা কই? ফোনটা ফোনটা এই এই গাড়ির এই এই একটা ফোন, এই ফোনটা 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 দেখো, এই ফোনটা কার? এই ফোনটা কার?
কোন ফোনটা বা?
ও এই জায়গায় একটা ফোন দেখো, এই কার কাছে? ওই ফোনটা নাও ওই জায়গা থেকে আগে। ওরে রোজার মাসে তিরিশ। এখানে মোটরসাইকেল কিন্তু একেবারে ভেঙে চুরে ধুলা হয়ে গেছে। মর্মান্তিক অ্যাক্সিডেন্ট কিন্তু সাতক্ষীরা বাইপাস সড়ক থেকে সাতক্ষীরা বাইপাস সড়কে কিন্তু মোটরসাইকেলে মোটরসাইকেল দেখছেন, মোটরসাইকেল ভেঙে একেবারে চুরমার। লাইট মারেন দেখে, লাইট লাইট মারে। দর্শক কে কোথা থেকে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে কমেন্ট করবেন। গাড়ি দেখেন একেবারে ভেঙে চুরে একেবারে চুরমার হয়ে গেছে।
ঠেলি নিয়ে যান, ঠেলি নিয়ে যান।
এই এক্ষুনি।
কোথায় গাড়ি কই? নাই।